পূর্ব ধলাইয়ের মনিয়ারখালটি স্টেট মডেল স্কুলে লাইব্রেরি ও অতিরিক্ত শ্রেণীকক্ষের নির্মাণ কাজের সূচনা হল। নরসিংপুর শিক্ষাখণ্ডের অন্তর্গত মনিয়ারখালটি স্টেট মডেল স্কুলের লাইব্রেরি ও অতিরিক্ত শ্রেণীকক্ষের নির্মাণ কাজের সূচনা হল সোমবার। এদিন আনুষ্ঠানিকভাবে শিলান্যাস করে নতুন ভবনে নির্মাণ কাজের সূচনা করেন পূর্ব dholai জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাস। এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপির পালংঘাট মণ্ডল সভাপতি সুমেন দাস, মনিয়ারখাল জিপি সহ সভানেত্রী প্রমীলা গৌড়, এস এমডিসি সভাপতি সৈনক দত্ত, মনিয়ারখাল চা বাগানের ম্যানেজার অম্বর বরবরা, স্কুলের অধ্যক্ষ অবুল কাশিম, এস এমডিসি সদস্য অজিত কাহার, কৃষ্ণ রবিদাস সহ অন্যান্যরা। এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন স্কুলের অধ্যক্ষ অবুল কাশিম ও জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাস। তারা জানান, পিএমশ্রী প্রকল্পের অধীনে স্কুলে লাইব্রেরি ও অতিরিক্ত শ্রেণীকক্ষ এবং অন্যান্য আসবাবপত্র তৈরির জন্য মোট ষোলো লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। এ নিয়ে সোমবার নরসিংপুর শিক্ষাখণ্ডের Palanghat G P Sirajuddin Majumdar M E school, Bhubandahar G P Suktala M E school ও রুকনি জিপি জনতা এমই স্কুলের লাইব্রেরি ও অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণ কাজের আনুষ্ঠানিক সূচনা করা হয়। Bureau report, daily Barak.
Model স্কুলে কেন্দ্রীয় সরকারের প্রাইম মিনিস্টারের লাইব্রেরি ফান্ড থেকে লাইব্রেরি আর একটা এডিশনাল ক্লাসরুমের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। যার মোট বরাদ্দকৃত টাকা হলো ষোলো লাখ। এখানে মানে লাইব্রেরি মেটেরিয়াল সব আছে, ইনক্লুডিং সব। আর আজকে আমরা এটা শুভ শিলান্যাস করলাম। আর এখানে উপস্থিত আছেন আমার বিজেপি মণ্ডলের কর্মকর্তাগণ, আমাদের মনিয়ারখাল চা বাগানের জেনারেল ম্যানেজার এবং আমার সহকারী শিক্ষক বৃন্দ। আমরা অন্তত খুশি যে আমরা একটা লাইব্রেরি পেয়েছি, যে লাইব্রেরিটা খুব সুন্দর হবে আশা মনে করি। আর কাজটা পরিচালনার দায়িত্ব এসএমডিসিকে দেওয়া হয়েছে, তো আমি আশা রাখবো আমরা সুন্দর করে চেষ্টা করব কাজটা। আপনারা সবাই এইটা মানে নিরীক্ষণ করবেন। আর আমাদের model school.
বাগানে Model high school, সেই হাই স্কুলে মানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিশেষ করে সর্বশিক্ষা তরফ মারফতে ওইখানে আমরা একটা লাইব্রেরির শুভ শিলান্যাস করলাম। তো এখানে টোটাল অ্যামাউন্ট ষোলো লক্ষ টাকা। তো আশা করি এখানে যারা দায়িত্বে আছেন পরিচালনা কমিটি সুন্দরভাবে এখানে একটা লাইব্রেরি প্লাস ইনফ্রাস্ট্রাকচারের জন্য কাজ সুন্দরভাবে হবে। তারপরে আমাদের এই পালংঘাট ব্লকের অন্তর্গত প্রত্যেক নয়টি জিপি আছে, নয়টি জিপি প্রত্যেকটি জিপিতে একটা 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 মানে লাইব্রেরি নির্মাণের জন্য সরকারের তরফ, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে
টাকা দেওয়া হয়েছে।
টাকা টাকা দেওয়া হয়েছে। আজকে শুভ শুভ শিলান্যাস হবে প্রত্যেক জিপিতে। সেই জন্য আমি বিশেষ করে ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী, সঙ্গে আমাদের আসামের যে যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আর আমাদের এইখান থেকে যিনি বিধায়ক তথা আসামের বলিষ্ঠ মন্ত্রী মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহোদয়কে, উনাদের অক্লান্ত চেষ্টায় এবং পরিশ্রমের ফসল যেভাবে এই অঞ্চল, শুধু এই অঞ্চল নয়, পুরো ভারতবর্ষ তথা আসামে যে উন্নয়নের এক উন্নয়ন চলছে, তো আমরা এই অঞ্চলের পক্ষ থেকে ওনাদের প্রত্যেককে আমরা অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞ।